তো গাইস গুড মর্নিং। তো আর একটু নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন এসেছি আমরা মানে ঘোষপাড়া। তো এখন যেতে চলেছি চসরহাটি বলে একটা জায়গা আছে। আমার একটা বন্ধু বললো যে ভাই ওখানে প্লেসটা দারুণ প্লেস, ওখানে সেই লেভেলের প্লেস। সো এখন ব্লগটা মানে এখান থেকে শুরু করলাম। তো চলো। আর মানে আমার খুব শরীর খারাপ ছিল, তার জন্য আমি এখন ভিডিওটা করছি। তো করেই আজকে বিকেলেই তোমাদের আপলোড দেবো ভিডিওটা। তো দেখতে থাকো আর সিনেমাটিক শট এনজয় করতে থাকো। তো চলো let's go. তো <clears throat> মানে অনেকটা দূর, তার জন্য টোটোওয়ালারা মানে এত ইসে মানে পঞ্চাশ টাকা চাইছে, মানে একটা চাওয়ার একটা ইসে থাকে। সো পঞ্চাশ টাকা চাইছে, তার জন্য আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো, আর আশেপাশের সেই সিনগুলো তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি। তো let's go. তো গাইস এখন ফাইনালি সেই চসরহাটি বলে সেই জায়গাটা চলে এসেছি এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা মানে মন্দির। তো এইবারে সেই প্লেসে চলো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস সেই প্লেসটায় চলে আসলাম এবং মানে দেখতে অমায়িক লাগছে। তোমাদের মানে কি বলবো, আমি কথায় মানে প্রকাশ করতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না, মানে এত সুন্দর প্লেস। সো কল্যাণীর মধ্যে, I mean নদিয়ার মধ্যে যে এইরকম প্লেস হতে পারে, সো সেইটা তোমাদের এখন দেখাবো। এবং কিছু তো তোমাদের সিনেমাটিক শট তো দেখিয়েছি আস্তে আস্তে, তো আবারও দেখাচ্ছি। এবং এই প্লেসটায় চাষবাস, তারপরে পাশে মাঝখানে রাস্তা আছে, সেখান থেকে লোকজন যাতায়াতও করে এবং সাইডে একটা মানে গঙ্গা রয়েছে, গঙ্গা ঠিক না, এটা ভাগীরথী রয়েছে, ভাগীরথী নদী। মানে এই জায়গাটা হচ্ছে ভাগীরথী নদী। আবার আমাদের ওই দিকটা চলে গেলে তখন হয়ে যাবে গঙ্গা। তো চলো দেখাই। আর যদি ভিডিওটার মধ্যে কিছু কোনো ক্লিপে যদি ভুল হয়ে থাকে, যদি কথার মধ্যে, তো আমাকে প্লিজ ক্ষমা করে দিও আমার ভিউয়ার্সরা। আর আর মানে ইন্ট্রো দিতে ভুলেই গেছি ইন্ট্রোর মধ্যে বলতে। সো তো তোমরা কেমন আছো? ফ্যামিলি মেম্বার্স তো ভালো থাকতেই হবে, যেহেতু তোমরা হচ্ছে কি বিভিবির family members, I mean Bizpur blogging বয়ের ফ্যামিলি মেম্বার্স। তো চলো এইসব মানে মানে নেচারের তো ব্লগ করি না সেরকম একটা, তো এখন দেখাতে চলেছি। তো চলো, আর আমার এই চ্যানেলটা নতুন, তোমরা প্লিজ একটু কি করতে হবে, বেশি কিছু না, একটু দেখে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে হবে। আর ওই লালটাকে একটুখানি সাদা করে দিতে হবে, তো আর বেল আইকনটা টং করে বাজিয়ে দিতে হবে। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো আর সিনেমাটিক শর্ট দেখতে থাকো। তো গাইস মানে ভিডিও তো করা হলো, তো কিছু তো খেতেই হবে, তো তার জন্য এই জুসটা কিনলাম। তো এখন খাবো, খেয়ে অ্যান্ড then বাড়ি যাব। তো চলো। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টং করে বাজিয়ে দিও, আর লালটাকে কি করতে হবে, সাদা। তো এই বলে আজকের মতন ভিডিওটা শেষ করছি। তো পরবর্তী কোনো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। সো এই বলেই আজকের মতন টাটা, বাই বাই।